আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে রমজান স্পেশাল Iftar Recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। একটু ইউনিকভাবে ডিম alur chop তৈরি করেছি বা ডিমের chop তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এখানে আমি আগে থেকে তিনটা ডিম আর কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আলুটা আমি খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নিব। এতে করে আলুর মধ্যে কোনো প্রকার দলা থাকবে না। চাইলে হাত দিয়েও মেশ করে নেওয়া যাবে, তবে খুব ভালোভাবে মেশ করে আলুটা ভর্তা করে নিতে হবে। দেখেন খুব ভালোভাবে আলুটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এভাবে সব আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। সাইডে রেখে দিব। এখন ডিমগুলো আমি ছুরি দিয়ে, দুঃখিত এখানে চারটা ডিম নিয়েছি, আমি বলতে ভুলে গিয়েছিলাম, প্রথমে তিনটা ডিম বলেছিলাম, এখানে চারটা ডিম। ছুরি দিয়ে খুব ভালোভাবে কেটে নিব। কিছু ডিম আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিব, আর কিছু ডিম গোল গোল করে কেটে নিব। আজকে যেভাবে ডিমের chop তৈরি করতে যাচ্ছি, আশা করছি ইউনিক একটা রেসিপি হবে। আমার মনে হয় এভাবে কেউ আজ পর্যন্ত ডিমের chop তৈরি করে খাননি। আমি সবগুলো ডিম কেটে নিয়েছি, কিছুটা লম্বা করে কেটেছি, কিছুটা গোল করে। এখন মেশ করা আলুর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ সুজি ব্যবহার করছি। এই সুজি দেওয়ার কারণে ডিমের চপের স্বাদ বেড়ে যাবে, আবার ভাজার সময় chop টা কিন্তু খুলে যাবে না বা ভেঙে যাবে না। খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মেখে নেব।
আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। অল্প একটু আলুর ভর্তা বা পুর হাতে নিয়ে মাঝখানে ডিমের পিস দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আবার আলু ভর্তা দিয়ে আমি ডিমের চপগুলো তৈরি করে নিচ্ছি। খুব সহজেই ডিমের সাথে লেগে থাকবে আঠার মতো আলুর এই পুরটা বা আলু ভর্তাটা। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। কিছুটা লম্বা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে লম্বা গোল সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি দুইটা ডিম দিয়ে দিব। ডিমটা আমি খুব ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিব। যেহেতু বলেছি একটু ইউনিকভাবে এই ডিমের chop টা তৈরি করে দেখাবো। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে সাইডে রেখে দিব। আরেকটা বাটিতে আমি কিছুটা পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়েছি। এখন তৈরি করে রাখা ডিমের chop টা ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে চারদিকে ডিম লাগিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চারপাশে বিস্কুটের গুঁড়া খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগানো হলে আবারও ডিমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ডিম লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে আবারও বিস্কুটের গুঁড়া লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি দুইবার করে কিন্তু ডিমের মধ্যে দিয়েছি, দুইবার বিস্কুটের গুঁড়া লাগিয়ে নিয়েছি। এতে করে উপরটা খুব বেশি মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এই ডিমের চপগুলো আমি কয়েকটা ভেজে দেখাবো আর কয়েকটা ফ্রিজে ফ্রোজেন করব। এই যে এগুলো আমি ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করে নিব আর কি, একটা বাটিতে করে রেখে দিব। এগুলো আমি ফ্রিজে রেখে দিব। এই যে আমি একটা বক্সে ভরে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিব। যেহেতু সামনে রমজান মাস চলে এসেছে, তখন আমাদের সুবিধা হবে, শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে নেব। আর এই বাকিগুলো আমি আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করছি। চুলার উপর ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা আমি অল্প পরিমাণে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা ডিমের চপগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ডিমের চপগুলো ভেজে নেব। এভাবে আমি দু থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এভাবে একবার ডিমের chop তৈরি করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ডিমের চপগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে পরিবেশন করব। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, চাইলে এর থেকে কম ভেজে নেওয়া যাবে। এখন আমি পরিবেশন করছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এভাবে একবার ইউনিকভাবে ডিমের chop তৈরি করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমার আজকের ডিমের চপের ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে
নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।